হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো হঠাৎ করে একটু চলে আসলাম আর এফ এল এর শোরুমে, কিছু প্রয়োজনীয় কেনাকাটা দরকার ছিল, তো সেই জন্য চলে আসলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু রেকর্ড করে রাখি। তো আপনারা যে কেউ চাইলে কিন্তু এখানে আর এফ এল এর শোরুমে চলে আসতে পারেন। এখানে কিন্তু সংসারের সব কিছুই পাওয়া যায়। সুন্দর সুন্দর নিউ আইটেমের অনেক জিনিসগুলো চলে এসেছে। তো কেউ চাইলে কিন্তু এখান থেকে নতুন সংসারের জন্য কিন্তু কেনাকাটাগুলো সেরে নিতে পারেন। তো আর এফ এল এর শোরুমে একটু জিনিসের দাম একটু বেশি বেশি হলে কিন্তু জিনিসগুলো কিন্তু অনেক ভালো, টেকসই হয়। ভালো জিনিসের ভালো দাম তো হবেই। তো এখান থেকে আমি আমার শখের কিছু জিনিস নিয়েছি, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এই যে ওনারা কিন্তু নতুন নতুন অনেক রোজা উপলক্ষে অনেক, যেহেতু ঈদ সামনে, নতুন নতুন ডিজাইনের অনেক জিনিস এসেছে। এগুলো তো আমার ছিল তাই নিয়ে নিই। কাঁচের জিনিসগুলো দেখলেই মানে অনেক লোভ লাগে, মনে হয় সবগুলাই নিয়ে নিই, কিন্তু দামটা একটু বেশি ছিল। বেশি হলেও জিনিসগুলা কিন্তু অনেক টেকসই হয়। এখানে কিন্তু খাবারের যত আইটেম আছে সব ওনারা এখানে সুন্দর করে অর্গানাইজ করে রেখেছে। আর এখানে যে তেল যা যা দরকার সব কিছু এখানে পাওয়া যায়, একসঙ্গে সব কিছু কিন্তু পাওয়া যায়, এটা একটা সুবিধা। এই যে কাঁচের জিনিসগুলা, এই যে নতুন নতুন কিছু গ্লাস এসেছে, তারপর চায়ের কাপ দেখলাম, শরবতের জন্য যে জগগুলা ছিল সেগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, নতুন ডিজাইনের দেখলাম।
তো যাই হোক, কেনাকাটাগুলো সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নার তো করতে হবে, তো ইফতারের জন্য আর সেহরির জন্য আমি সব কিছু দুপুরবেলা করে রাখি, কারণ একসাথে যদি সব রান্নাবান্না করি তাহলে কিন্তু খুব তাড়াহুড়া হয়ে যায়। তো একটু আগে থেকে করে রাখলে কিন্তু অনেক সময় পাওয়া যায় আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। তো আমি কিন্তু দুপুরবেলায় অনেক রান্নাবান্না করে রাখি, হালকা কিছু শুধু বিকেলের জন্য আমি রাখি। তো এখন আমি একটু মাটন বিরিয়ানি রান্না করব, কারণ রোজা রেখে কিন্তু সবসময় ভাজি পুরি খেতে ভালো লাগে না। তো ভাবলাম যে একটু আজকে একটু অন্যভাবে ইফতারটা আমরা করব। সবসময় একই রকম ইফতার কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্নভাবে ইফতার করলে কিন্তু রুচিও খেতে ভালো লাগে, আর কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সবসময় ভাজি পুরি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সরিষার তেলের মধ্যে এই যে দারচিনি এলাচি দিয়েছি, আর দারচিনি এলাচি লবঙ্গ দিয়ে দিয়েছি। ওগুলা পরিমাণে কম দিয়েছি, কারণ যেহেতু আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। বিরিয়ানির মশলাটাও কিন্তু দিয়ে দিলাম, আদা রসুন বাটা জিরে সব একসঙ্গে যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে সুন্দর করে আমি আর একটু পায়েস পাতা ছিল যে সেগুলোই দিয়েছি, সেটা দিয়ে সুন্দর করে মশলাটা আমি ভেজে নিব। আর এই যে একটু লবণ দিয়ে দিলাম, এক সামান্য একটু অল্প মানে মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হলুদের গুঁড়ি দিব না, কারণ মাংস যেহেতু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, মাংসের মধ্যে কিন্তু আমার সব কিছু দেওয়া ছিল। তো সেই জন্য ভাবলাম যে না, হলুদের গুঁড়িটা দিব না। আমি আমি চালটা আগে থেকেই সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে গিয়েছে। তো আমি এখন সুন্দর করে এই চাউলগুলা ভালোভাবে ভেজে নিব তেলের মধ্যে। সরিষার তেল দিয়ে বিরিয়ানি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমি আমরা যেহেতু সরিষার তেলটাই ব্যবহার করি, তো সরিষার তেলটা দিয়েই এই বিরিয়ানিগুলো রান্নার চেষ্টা করি। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমি আমার হাতের কাজটাও সেরে নিচ্ছি, সুন্দর করে এটাকে নেড়ে নিলাম। আর ওই পাশেটা ওই পাশে বসিয়ে দিলাম, আর এই পাশে যেহেতু খালি যাচ্ছে তাই আমি ভাবলাম যে রান্নাটা করে ফেলি। আমি এখানে তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর মরিচ কুচি দিয়ে দিলাম। আমি আমি রান্না করব মাছ। গতকাল আমার হাজব্যান্ড ছোটো মাছ এনেছিল, সেগুলো আর রান্না করা হয়নি। আমি কি অন্য মাংস ছিল যে সেগুলো রান্না করেছিলাম, তো ওগুলো সুন্দর করে আমি জাল দিয়ে রেখেছিলাম, ফ্রিজে আর রাখিনি, কারণ ছোটো মাছ ফ্রিজে রাখলে আমার কাছে যেন কেন মনে হয় যে ভালো লাগে না খেতে, তাই আমি সুন্দর করে সব কিছু দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। কথা বলতে বলতে আমি কিন্তু যে মরিচের গুঁড়ি দিয়েছি, লবণ দিয়ে দিলাম, আদা রসুন জিরা মশলাটা যে আমি বেটে রাখি সেটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর আমার হাতে বানানো যে মশলা সেটাই আমি দিয়ে দিলাম। সুন্দর করে আমি মশলাগুলো তেলের মধ্যে আমি কষিয়ে নিব। এদিক থেকে ওটা কিন্তু আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে না লেগে যায়। আর আমি রান্না করব আলু দিয়ে সিম, সরি ছোটো মাছের মধ্যে আমি আলু আর সিম সুন্দর করে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। সামান্য একটু গরম পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যাই হোক, আমি যে আর এফ এল শোরুমে গিয়েছিলাম, আমি কি কিনেছি সেটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখ না টেনে দেখবেন, তাহলে কিন্তু আমার জন্য অনেক ভালো হবে। টেনে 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 দেখলে তো কোনো কিছু বুঝবেন না। তো যারা যারা আমার ব্লগটি দেখবেন প্লিজ আপনারা ব্লগটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে আমি যে ওই যে বললাম মাছগুলো জাল দিয়ে রেখেছিলাম সেগুলাই আমি সুন্দর করে এখন দিয়ে দিলাম। যেহেতু জাল দেওয়া ছিল তো বেশি কিন্তু আর রান্না করতে হবে না। আর রোজা রেখে মাছ মাংস যাই বলেন, ছোটো মাছ দিয়ে ভাত খাওয়াটা মানে সেহরি খাওয়াটা অনেক মানে মজাই লাগে খেতে। ছোটো মাছ তো আর মানে রুচি আসে ভালো। তো একটু টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি এখন ঢেকে দিব। ঝোলটাও আমি দিয়ে দিয়েছি। এদিক থেকে এই চাউলগুলো আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিলে বিরিয়ানির স্বাদটাও কিন্তু পারফেক্ট হবে। আর যদি চালটা ভালোভাবে ভাজি করা না হয় তাহলে কিন্তু আপনার বিরিয়ানির স্বাদটাও ভালো আসবে না। তো আমার চালগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। তো আমি এখানে কিন্তু গরম পানি, পানির মাপটা আমি বললাম না, আমি কিন্তু আন্দাজ মতো পানিগুলাই দিয়ে দিই। চাউলের পরিমাণ বেশি হলে পানিটাও বেশি দিতে হয়, আর কম হলে তো কমে লাগবে। এটা তো বেশি, কারণ দেওয়ার সময় একটু জালটা বাড়িয়ে দিলে আর তারপরে চাউলটা একটু ফুটে আসলে জালটা কমে দিলে কিন্তু পারফেক্টভাবে বিরিয়ানিগুলো হয়ে যায়। এটা কিন্তু মুখে বলা বলতে হয় না, দেখলে কিন্তু পারা যায়। আর এই যে আমি মাংসটা আগে থেকে যে আমি জাল দিয়ে রেখেছিলাম সেগুলাই কিন্তু আমি এখন দিয়ে দিব।
আমি আগে থেকে মাংসগুলো বের করে রেখেছিলাম, তা সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিব না, এর থেকে অর্ধেক দিব আর অর্ধেক আমি রেখে দিব রেখে দিব পরবর্তীতে কিছু বানানোর জন্য। এটা এতে করে কিন্তু অনেক সময় বেঁচে যায়, কারণ যেহেতু আগে থেকে আমার মাংসটা ছিল, এখন কিন্তু আমাকে আর কষ্ট করতে হলো না। কারণ যদি আমি যদি এখন মাংসটা বের করে রান্না করতাম তাহলে কিন্তু আমার অনেক সময় লাগতো। তো যাই হোক, আমার রান্নাবান্না রান্নাবান্না শেষ শেষ হয়ে গেছে। এখন আমি এই যে আমি যে আর এফ এল থেকে কেনাকাটাগুলো করেছিলাম সেগুলো দেখাচ্ছি। এই যে এই গ্লাসটা আমার কাছে এমন ভালো লাগলো, তো ভাবলাম যে নিয়ে নিই, যেহেতু রমজানের মধ্যে শরবত টরবত খাওয়া যাবে। তো আর এই যে জারটা, এটার দামও তো দেখতেই পাচ্ছেন, মূল্যটা কিন্তু এখানে দেওয়া আছে। গ্লাসটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা, এটা চারশো মেবি সত্তর না আশি টাকা এরকম হবে। আর এই যে আমার তেলের জার কাঁচেরগুলো আছে, ভাবলাম যে এগুলো কিন্তু অনেক সুবিধা, তো এটা দেড়শো টাকা দাম ছিল, এটা আমি নিয়ে নিলাম। এটা দিয়ে তেল পড়ে না, এটাও কিন্তু খারাপ না, তো নিয়ে নিলাম। আর এই যে আমি কিন্তু একটা এটা নিয়েছি, কি বলে যে এগুলোকে
الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتل أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا.
বেল বলে যে, এইগুলা বেলকুনি দেওয়ার জন্য নিয়েছি। সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন দেখালাম।
ألم تر إلى الذين قيل لهم قيل لهم كفوا أيديكم وأقيموا الصلاة وآتوا الزكاة فلما كتب عليهم القتال إذا فريق إذا فريق منهم يخشون الناس كخشية الله أو أشد خشية وقالوا ربنا لما كتبت علينا القتال لولا أخرتنا إلى أجل قريب قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى ولا تظلمون فتيلا. ويقولون طاعة فإذا برزوا من عندك بيت طائفة منهم غير الذي تقول الله يكتب ما يبيتون فأعرض عنهم وتوكل على الله وكفى بالله وكيلا. ويقولون طاعة فإذا برزوا من عندك بيت طائفة منهم غير الذي غير الذي تقول والله يكتب ما يبيتون فأعرض عنهم فأعرض عنهم وتوكل وتوكل على الله وكفى بالله وكيلا. أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا. وإذا جاءهم أمر من الأمن أو الخوف أذاعوا.
তো যাই হোক, আমার হাজব্যান্ড একটু কোরআন শরীফ পাঠ করেছিল, তো ওইটাই একটু রেকর্ড করলাম। আর এই যে আমার আমি যে রান্নাবান্নাগুলো করেছিলাম ইফতারের জন্য, সেহরির জন্য, তো সবগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। যে ডাল রান্না করেছি এখানে, তারপর স্বামী কাবাবটা ভেজে নিয়েছি। আর এখানে যে বিরিয়ানিটা, বিফ বিরিয়ানিটা করেছি যে সরিষার তেল দিয়ে ঝাল ঝাল মরিচের, কাঁচা মরিচের বাটা দিয়ে, অনেক মজা হয়েছিল খেতে। আর এই যে ছোটো মাছ রান্না করে নিয়েছি।
আমার সবগুলো রান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। এগুলো দিয়ে আমরা ইফতার টু সেহরি করে ফেলবো। আর এই যে ইফতার আমায় একটু কাবাব, চিকেন কাবাব করেছিলাম, সরি এটাকে কাবাব বলে না, চিকেন কিমা পুরি আর পায়েস রান্না করেছি এখানে। আর যে বুটটা করে ঝাল ঝাল বুট করেছি, খেতে অনেক টেস্ট হয়েছিল। আচার রেখেছি, আর চিরা আছে, শরবত আছে। আর এই যে আমার এই কিউট মগের মধ্যে আমি টক দই দিয়ে শরবতটা বেনে বানিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমাদের আজকের ইফতারটা আমরা সেরে ফেলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া। আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে যায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। কোনো কিছু জানার থাকলে তাহলে কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো একটা লাইক দিবেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো একটা লাইক দিলে আমি কিন্তু অনেক খুশি হব। আর তো ব্যালকনিতে একটু শেয়ার করে দিলাম আমার গাছগুলা। খুব তাড়াতাড়ি আমি ব্যালকনি ট্যুর দিব, তো আশা করছি আপনারা সবাই দেখবেন। তো সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল, সবাই পরবর্তী ভিডিও দেখ ছাড়লে আপনারা দেখবেন।